আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে, নবীর নামে সালাম পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ, আমার মুর্শিদ, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বারো রবিউল আওয়ালেতে আসলেন নবী দুনিয়ায়, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দেয়, অন্ধকারে পড়েছিল সারা দুনিয়াটা ভাই, নবীর নূরে জ্বালিয়ে দিল সারা জগৎ আলো। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। মামর নবীজি আইলেন ভোরে ভোর, জোরে বলুন নবীজি আইলেন ভোরে ভোর। চন্দা বলে তারা বলে বলে মাল মামুর নবীজি আইলেন ভোরে ভোর। নবীজি আইলেন ভোরে ভোর। दिल का पपी हो पी पी करके कोयल मचाला बोल, নবীজি আইলেন ভোরে ভোর। নবীজি আইলেন ভোরে ভোর। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না।
হবে না? বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, জোরে বলেন, সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো নাই তো ডানা, ডানার ওপর ভর। পাখির মতো নাই তো ডানা, ডানার ওপর ভর। তাই তো ভাবি ওরে মন, তাই তো ভাবি ওরে মন, দেখা কি আর হবে না। বারে বারে যেতে চাই সোনার মদিনা, বারে বারে যেতে চাই সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, বারে বারে যেতে চাই সোনার মদিনা। জোরে বলুন। আরব দেশেতে তেঁতুল মিষ্টি, জোরে বলুন। আরব দেশেতে তেঁতুল মিষ্টি, মিষ্টি খেজুর বেদানা, আবু জমজম কুয়ের পানি খেয়ে দেখা হলো না, খেয়ে দেখা হলো না। তাই তো ভাবি ওরে মন, দেখা কি আর হবে না। ওরে ওরে যাব আমি সোনার মদিনা, ওরে ওরে যাব আমি সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না, মনটি আমার ময়না পাখি খাঁচাতে রয়ে না। বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, সোনার মদিনা। জামানা দিবানা জোরে জোরে বলো না, জোর হবে না। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারা।
মাগো মরুর সাহারা।
কারেন্টের সাওয়ারি বরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বরা কয় তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তো। সুইট মদিনা সুইট মদিনা ভেরলা বলে, জোরে বলুন। Good Medina good Medina very lovely, sweet Medina sweet Medina very lovely, good Medina good Medina very lovely. Such a beautiful Medina because there is no city like Medina. Sweet Medina sweet Medina very lovely, good Medina good Medina very lovely. Such a beautiful Medina because there is no city like Medina. জোর বলুন। Sweet Medina sweet Medina very lovely, good Medina good Medina very lovely. জোরে বলুন। प्यारे राजा ने यही है सिखाया, I love you Aka, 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 I love you Aka. जोर कर सुभान अल्लाह। के दुनिया के रिश्तों ने जब मुँह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। जोर बोलून। के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। I love you Aka, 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 I love you না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, চল চাতুরি যতি করো জানবে হবে শেষে। বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ যেন সকলকেই নবীজির আশিক গোলাম যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল চাতরি যতি করো জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না কেমন জবাব দিবে। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ ফুটবে তো বুক ফুটবে না কেমনে জবাব দিবে। কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন।